অনেক মায়েরা বাচ্চাদেরকে নিয়ে খুব মানে ইয়া থাকে যে এই দাঁতগুলো আঁকা বাঁকা হচ্ছে, এটাকে বলে ugly duckling stage, mixed dentition period.
আচ্ছা।
এটা এটা এক সময় ঠিক হয়ে যায় যখন আমাদের পার্মানেন্ট টুথগুলো আসে, তখন এই দাঁতের স্পেসিংগুলো ঠিক হয়ে যায়। তো এই সময় আরেকটা ব্যাপার যেটা করতে হয় বাবা মাকে, অবশ্যই সিরিয়াল এক্সট্রাকশন, মানে দাঁত ফেলার ব্যাপারটা যত্ন নিয়ে করতে হবে ডেন্টিস্টের কাছে গিয়ে।
করতে হবে।
মানে আমরা অনেক সময় থাকে যে বাচ্চা দাঁত নড়ে নড়ে পড়ে যাবে আমরা ভাবি, কিন্তু অনেক সময় দেখা যায় রিটেন ডেসিডুয়াস টুথ থেকে যায়, তখন আমাদের দাঁত আঁকা বাঁকা হওয়ার চান্স থাকে।
রাইট। ওকে।
এজন্য আমরা যখন বাচ্চার বয়স ছয় বছর থেকে বারো বছরের মধ্যে যখন দাঁতগুলো পড়ে, ছয় মাস পর আমরা ডেন্টিস্টের কাছে যাব এবং একটা এক্স রে ওপিজি করতে হয়, যেটা আমাদের আমরা দাঁত মানে বুঝতে পারি যে তার পার্মানেন্ট টুথটা কতটুকু এসেছে এবং তার প্রাইমারি টুথটা ফেলার বয়স হয়েছে কিনা।
হুম, হুম।
আমরা যদি দেখি যে না, তার রিজর্পশন হয়ে গেছে প্রাইমারি টুথ, তখন আমরা সেটাকে সিরিয়াল এক্সট্রাকশনের মাধ্যমে একটার পর একটা ফেলে এভাবে যাতে নতুন দাঁতগুলো আসতে পারে তার ওই একই পজিশনে, তাহলে আর আঁকা বাঁকা হওয়ার চান্স থাকে না।
আচ্ছা।
এই সময়টাকে যদি আমরা স্কিপ করে যাই ডেন্টিস্ট, তখনই আমাদের দাঁতগুলো আঁকা বাঁকা হয়, বাচ্চারা হাসতে ভয় পায়, লজ্জা পায়,
আচ্ছা, মানে এই সময়টাতেও ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত।
যেতে হয়।
আপনি খাদ্যাভ্যাসে বলছিলেন যে কি, কি খাওয়া উচিত। আমি তো জানতে চাইবো যে কি, কি খাওয়া উচিত না দাঁতের জন্য?
আসলে বাচ্চারা তো সবই খাবে, আপনি যতই নিষেধ করবেন তুমি চকলেট খাবে, বাচ্চা তো খাবেই, চকলেট জুস আমরা খেয়েছি, বাচ্চারাও খাবে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখানে মানে সব বলবো যে সুইট অ্যান্ড ফুডগুলো অ্যাভয়েড করাই ভালো। তারপরও যদি বাচ্চারা খেতে চায়, তারপর আমরা বাচ্চাকে বলবো যে পানি খেতে এবং ব্রাশ করে ফেলতে রাতে এবং সকালে, মানে চব্বিশ ঘন্টা যাতে আমার টুথটা ব্রাশ না করা থাকে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে অবশ্যই একবার ব্রাশ করতে হবে এবং সবচেয়ে ভালো সকালে এবং রাতে দুইবার ব্রাশ করে ফেললে তারপরে বাচ্চা যে খাবারই খাক না কেন আল্লাহর রহমতে ক্যারিস হওয়ার চান্স থাকবে না।
হুম, হুম, হুম। আচ্ছা। আ ক্যারিসে একটু পরেই যাচ্ছি। তবে সুগারি যেকোনো ড্রিংকস আমার মনে হয় দাঁতের জন্য সবচেয়ে ভয়ঙ্কর।
ক্ষতিকর।
এই বিষয়টা নিয়ে একটু শুনবো।
যেমন আমরা হচ্ছে খুব পছন্দ করি কোল্ড ড্রিঙ্কস খেতে খাওয়ার পরে।
হুম।
এই কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু একদমই মানে আমরা জানি পানির একটা, তো সে দাঁতের দুই দাঁতের মাঝে ইজিলি থেকে যায় এবং এটা সুইট অ্যান্ড সুগার, সুগার আমরা জানি এখানে সুগার থাকে, সুগারি সাবস্টেন্স ওখানে থাকলে ওখানে স্ট্রেপ্টোকক্কাস মিউটান্স ব্যাকটেরিয়া আসে আমরা জানি, এবং ব্যাকটেরিয়া এসে দাঁতের এনামেলটাকে ক্যারিস করে ফেলে, ক্ষয় করে ফেলে।
ব্যাকটেরিয়া। হুম, হুম।
তো এখান থেকে আসলে আমরা বলবো যে এই কোল্ড ড্রিঙ্কস ব্যাপারটা অ্যাভয়েড করার জন্য।
আ ওয়েল আ দাঁতের যদি আমি পরিচর্যা না নেই বা মুখের পরিচর্যা না নেই, সেক্ষেত্রে আসলে কি হতে পারে?
প্রথমেই আমরা যখন একটা মানে দাঁতের যত্ন না নিই, আমাদের যে হয় জিঞ্জিভাইটিস হতে পারে, জিঞ্জিভাল ইনফ্লামেশন আমরা যেটা বলি।
হুম, হুম। আর সেটা আসলে ইয়ে কি থাকে, লক্ষণগুলো কি, কি থাকে?
এরপরে লক্ষণগুলো থাকে, আমি ব্রাশ করলে অবশ্যই আমার রক্ত পড়বে। অনেকেই বলে যে আমি সকালে ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করলে আমার রক্ত পড়ে, তখনই আমরা ভাববো যে তার নিশ্চয়ই ক্যালকুলাস জমা হয়ে গেছে, জিঞ্জিভাইটিস হয়ে গেছে।
হুম, হুম, হুম।
অনেকে থাকে যে বলে আমি যে কোনো সময় কুলি করলে আমার রক্ত পড়ে, ব্রাশ করলে রক্ত পড়ে, এই তখন আমরা বুঝবো। অথবা মাড়িটা ফুলে যায়, অনেকের থাকে মাড়িটা ফুলে যায়, তাদেরও আমরা বুঝবো যে জিঞ্জিভাইটিস হয়ে গেছে, এই জন্য তার মাড়িটা ফুলে গেছে।
আচ্ছা।
আমরা তখন বলবো যে আপনি স্কেলিং করেন, ওরাল হাইজিন মেনটেন করেন, এটা ঠিক হয়ে যাবে।
ওকে। একটা তো শুনলাম জিঞ্জিভাইটিস। আর কি হতে পারে দাঁতের পরিচর্যা না করলে?
ক্যারিস হতে পারে, পাল ক্যারিস যদি আমরা আনট্রিটেড থাকে সেখান থেকে পালপাইটিস হতে পারে, পালপাইটিস থেকে আমাদের পাল্প নেক্রোসিস হতে পারে, এখান থেকে আমাদের অস্টিওমাইলাইটিস হওয়ার চান্স থাকে, বিভিন্ন মানে এখান থেকেই আমাদের বড় বড় যেমন ক্যান্সার হওয়ার চান্স থাকে।
শুধু হতে পারে। হুম হুম।
যখন আমরা পান সুপারিটা খাই এটা আমাদের ক্যান্সার হওয়ার চান্স থাকে।
দাঁতের পরিচর্যা খুব ইম্পর্টেন্ট, ক্যাভিটিস কোন সময়টাকে বলি আমরা?
খুব ইম্পর্টেন্ট। আমরা ক্যাভিটিস ক্যাভিটিস আমাদের দুই রকমের হয়, একটা হচ্ছে ক্যারিয়াস ক্যাভিটি, একটা non carious cavity. Carious cavity যেটা আমাদের খাদ্য অভ্যাসের জন্য হয়, আমরা সুগারি সাবস্টান্স যখন খাই তখন যে আমাদের ক্যারিসটা হয় সেটা carious cavity, black colour spot দেখা যায় এরকম। ক্যারিসের অনেক টাইপ আছে, যেমন একটা হচ্ছে ইনসিপিয়েন্ট ক্যারিস, সেটাতে কিন্তু কোনো ব্ল্যাক কালার দেখা যায় না, নন ক্যারিয়াস ক্যাভিটি বলে এটাকে।